এতদিনে SIR এর ফর্ম নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই হাতে পেয়েছেন, যারা পাননি আর দু থেকে তিন দিনের মধ্যেই প্রত্যেকেই পেয়ে যাবেন। তবে যারা এই SIR এর ফর্ম পেয়েছেন তারা অলরেডি হয়তো ফিল আপ করেছেন এবং ফিল আপ করার সময় যদি আপনাদের কোনো ভুল হয়ে থাকে তাহলে তো আপনারা চিন্তায় রয়েছেন যে এবার তো ভুল হয়ে গেছে, তাহলে নতুন ফর্ম তো আপনারা পাবেন না। তো বন্ধুরা, আর আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এই নিয়মে সবাই আপনারা আবারও নতুন করে SIR এর ফর্ম পাবেন। তো কিভাবে আপনারা SIR এর ফর্ম নতুন করে পাবেন এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো যারা যারা SIR এর ফর্ম পেয়েছেন, যদি ফর্ম ফিল আপ করার সময় ভুলও হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনারা নতুন পদ্ধতিতে ফর্ম নিয়ে আপনারা পুনরায় কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যারা এখনও পর্যন্ত এই ফর্ম পাননি বা আপনারা ফর্ম ফিল আপ করেননি তবুও আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে যদি আপনাদের ফর্ম ফিল আপ করার সময় ভুল হয়ে থাকে তাহলে আপনারা এই নিয়মে আবারও কিন্তু ফর্ম হাতে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিই। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকেও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে, সেগুলো আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন নিয়মে আপনারা আবারও পুনরায় নতুন SIR এর ফর্ম পাবেন। প্রথমত নির্বাচন কমিশন জানিয়েছে আজ পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গে সাড়ে পাঁচ কোটিরও ফর্ম বিলি করেছে বিএলও অফিসাররা। চার তারিখ থেকে বিলি করা শুরু হয়েছে, আজ পর্যন্ত কিন্তু সাড়ে পাঁচ কোটিরও ওপরে SIR এর ফর্ম বিলি করেছে বিএলও অফিসাররা। আরও দিনে দিনে বাড়বে, আরও দিনে দিনে বিভিন্ন গ্রাম থেকে শহর বিভিন্ন জায়গায় গিয়ে বিএলও অফিসাররা প্রত্যেক ভোটারের হাতে কিন্তু SIR এর ফর্ম পৌঁছে দেবে। অনেকেই আপনারা SIR এর ফর্ম পেয়েও ফিল আপ করেছেন, অনেকেই আবার জমাও দিয়েছেন। তবে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই, ফর্মের মধ্যে যে ডান দিকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবির কথা বলেছে, গতকাল রাতে অর্থাৎ ধরুন ওই পাঁচটা থেকে ছটা নাগাদ নির্বাচন কমিশনের তরফ থেকে একটি ঘোষণা করা হয়েছে এই রঙিন ছবি নিয়ে যে আপনারা যারা যারা রঙিন ছবি দিতে পারছেন না সেটা ঐচ্ছিক, অর্থাৎ আপনারা যদি নতুন ছবি নাও দেন তাহলেও কোনো সমস্যা হবে না, বিএলও অফিসাররা কিন্তু আপনার ফর্মটি রিসিভ করবে, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তবে আমার মতে আপনাদেরকে বলছি, যেহেতু এখানে ডান দিকে একটি নতুন পাসপোর্ট সাইজের ছবি লাগানোর কথা, দুটি ফর্ম তো আপনাদেরকে দিচ্ছে, তো দু কপি ফটো অবশ্যই আপনারা লাগিয়ে দেবেন। কেননা নির্বাচন কমিশনের তরফ থেকে SIR প্রক্রিয়া যখন সম্পূর্ণ শেষ করা হবে তখন প্রত্যেকটি ভোটারের বাড়িতে গিয়ে কিন্তু যে ভোটারের বাড়িতে প্রত্যেক ভোটারের নামে একটি করে কিন্তু নতুন ইপিক কার্ড কিন্তু দেওয়া হবে, অর্থাৎ voter card দেওয়া হবে। যেই ছবিটি আপনারা দেবেন সেই ছবিটি কিন্তু সেই নতুন ভোটার কার্ডে আগে থেকেই প্রিন্ট হবে। তো এটা বিহারের ক্ষেত্রেও হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হবে। তো এই আপডেটটা নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে। এবার আমরা ভিডিওর মূল টপিকে চলে যাব। যারা এসআইআর ফর্ম ফিল আপ করছিলেন, হয়তো আপনারা ফিল আপ করার সময় যে আপনার জন্ম তারিখ সেটা ভুল লিখেছেন, তো হোয়াইটনার তো বেশি ব্যবহার করা যাবে না, হালকা আপনারা হোয়াইটনার ব্যবহার করতে পারেন, কিন্তু বেশি মাত্রায় যদি ভুল করে থাকেন তাহলে তো আপনারা ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা পুনরায় নতুন ফর্ম কিভাবে পাবেন তো সেটাই আপনাদেরকে জানাবো। পাশাপাশি অনেকেই যে নাম ঠিকানা অর্থাৎ বাবার ইপিক কার্ড নাম্বারের জায়গায় আপনারা ভুল করে দিলেন, বাবার নামের স্পেলিং ভুল করে দিলেন, যে সেক্ষেত্রে ধরুন আপনার স্বামীর নামের স্পেলিং ভুল করে দিলেন, অনেকেই স্ত্রীর নামের স্পেলিং ভুল করে দিয়েছে। এছাড়াও আরও যে বেশ কিছু জায়গা দিয়েছে সিগনেচার করার সময়, ধরুন আপনারা সিগনেচার করছেন, সেই রকম টাইমে কোনো রকম সমস্যা হয়ে গেল, তখন আপনারা কি করবেন, অর্থাৎ কিভাবে আপনারা নতুন ফর্মটি পাবেন। তো আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত আমি আপনাদেরকে বলছি যে আপনারা চাইলেই নিজেদের স্মার্টফোন থেকে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনারা কিন্তু এডিট করতে পারেন। যদি আপনারা এডিট করতে না পারেন তাহলে আপনাদের বলছি না যে ফর্মের মধ্যে যে জায়গাটি আপনারা ফিল আপ করছেন সেই জায়গাটিতে যদি আপনারা মুছে এডিট করে দেন, সেই ব্যাপারে বলছি না। কিভাবে এডিট করতে লাগবে, কোন প্রসেসে এডিট করবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমি এই মুহূর্তে নিজের মোবাইল থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা অন স্ক্রিনে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি নিজের একটি মোবাইল অ্যাপ থেকে, একটি ফটো অ্যাপ থেকে আপনাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি যে আপনারা নিজেরাই কিভাবে এডিট করতে পারবেন। যদি না পারেন আপনারা যে কোনো সাইবার ক্যাফ যাবেন বা যেখানে অনলাইন সার্ভিস রয়েছে সেখানে গিয়ে আপনারা তাদেরকে বলে ফটোশপের মাধ্যমেও কিন্তু এডিট করে আবারও কিন্তু পুনরায় নতুন ফর্ম কিন্তু পেতে পারেন। তো প্রসেসটা কি আপনাদেরকে বলছি। তো আপনারা অন স্ক্রিনে পরিষ্কার দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদেরকে গ্যালারিতে যেতে হবে এবং গিয়ে যখন আপনারা এখানে যেই ফটোটি অর্থাৎ যেই ফর্মটি আপনারা ফিল আপ করেছেন তার একটি স্ক্যান কপি আপনারা করে নেবেন নিজেদের মোবাইল ফোন থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ডেমো ফর্ম আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এই ফর্মটি আমি ফিল আপ করার সময় ভুল করেছি, অর্থাৎ ফিল আপ যখন করেছি সেই ফর্মটিকে আমি ভুল ফিল আপ করেছি। তো এই জায়গাটিতে আমি কি করে কাটবো দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্রপ করে যদি আমি ওপরের অংশটি কেটে দিই, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে আগে থেকেই তো বলা রয়েছে যে ওপরের যে অংশটি রয়েছে, দেখুন এখানে পরিষ্কার আপনাদের দেখাচ্ছি, এই যে অংশটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নিজেদের নাম থাকবে, ইপিক নাম্বার থাকবে, পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আপনার পার্ট নাম্বার থেকে শুরু করে বিধানসভার নাম্বার সেগুলো থাকবে, এবং এই যে কিউআর কোড, এই কিউআর কোডটি তো মেন। এই কিউআর কোড যদি আপনারা পুনরায় ফর্মটিকে জেরক্স করেন, ধরুন আপনারা এডিট করে ফর্মটিকে জেরক্স করেন পুনরায়, তখন কিউআর কোড যদি না স্ক্যান হয় তখন আপনারা কি করবেন? তার জন্য আপনারা এই জায়গাটি যেভাবে আমি ক্রপ করলাম এভাবে আপনারা ক্রপ করতে পারেন, শুধুমাত্র ওপরের অংশটি ক্রপ করবেন এবং ক্রপ করে আপনারা এখানে সেভ করে নেবেন। ক্রপ করার পর অর্থাৎ সেভ করে যখন নেবেন তখন আপনাদের খুঁজতে হবে এমন একটি ফর্ম, অর্থাৎ আপনাদের যদি পাড়ায় বা অন্য কোথাও যদি একটি নতুন ফর্ম পেয়ে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি আরেকটি নতুন ফর্ম নিচ্ছি, নতুন একটি ফর্ম নিয়ে আপনাদেরকে সরাসরি একদম প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো আমি একটি নতুন ফর্ম নিলাম, দেখতে পাচ্ছেন এই একটি মেয়ের নামে নতুন একটি ফর্ম এসেছে। এই ফর্মটির মধ্যে আমি কি করে ওই ফর্মটি যেটি আমি কাটলাম সেটি আমি কি করে অ্যাড করব সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবার এখানে গিয়ে আমি যে জায়গাটিতে কেটে নিয়েছি সেই জায়গাটিতে আবার ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি যদি মিলিয়ে এই জায়গাটি যদি মিলিয়ে দিই, ধরুন আমি এই জায়গাটি আবার পুনরায় মিলিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন স্ক্যানটা ভালো করে করতে হবে। আমি যদি এই জায়গাটি ভালো করে মিলিয়ে দিই তাহলে কিন্তু বোঝা বড় মুশকিল। অর্থাৎ ধরুন আমি এই জায়গাটি মিলিয়ে দিলাম, তাহলে তো মিলে গেল, তাই না? অর্থাৎ ওপরের অংশটি তো মেন, ওপরের অংশটি আগের ফর্মে আমি কেটে দিচ্ছি, নিচের ফর্মটি ব্ল্যাঙ্ক থেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ফর্মটি, তারপর যদি আপনারা সেভ করে দেন তাহলে দেখতে পারবেন এখানে পরিষ্কারভাবে কিন্তু সমস্ত ডিটেলস আপনারা আবারও নতুন করে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আবারও জন্ম তারিখ থেকে শুরু করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে জন্ম তারিখ থেকে শুরু করে Aadhaar card number, mobile number, এগুলো আপনারা আবার পিতা বা অভিভাবকের নাম, মায়ের নাম, ইপিক নাম্বার, এগুলো আপনারা কিন্তু আবারও দিতে পারবেন। নিজেদের নাম যদি দু হাজার দুই সালে থাকে তাহলে এই জায়গায় লিখবেন, যদি না থাকে লিখবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে যদি আপনার বাবা বা মা বা কারো রিলেটিভের কারো নাম থাকে, ধরুন ঠাকুরদা ঠাকুরমা, তাহলে আপনারা এই জায়গাতে লিখবেন। তো এই অংশটি আবারও কিন্তু আপনারা পুনরায় কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে গিয়ে ফটোশপে যখন আপনারা এডিট করবেন না, তখন কিন্তু স্পষ্টভাবে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটি সাদা, এই জায়গাটি একটু অন্যরকম লাগছে। সেক্ষেত্রে কিন্তু যখন আপনারা ফটোশপে এডিটিং করবেন, নিজেদের মোবাইল থেকেও যদি স্ক্যান করে, আমি তো স্ক্যান করিনি, যদি আপনারা নিজেরাও স্ক্যান করে এভাবে যদি আপনারা এডিট করেন তাহলে কিন্তু আবারও এডিট করার পর আপনারা প্রিন্ট যদি করে নেন তাহলে আপনারা পুনরায় কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করে আপনারা দুই তিন কপি প্রিন্ট করে নেবেন, যদি আবারও ফিল আপ করে দেখবেন যদি কোনো রকম ভুল হয়, তারপর পরের যে আবার প্রিন্ট রয়েছে সেখান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন। তো এভাবেও কিন্তু আপনারা পুনরায় নতুন করে ফর্ম কিন্তু পেতে পারেন, যেটা আপনাদেরকে একদম সহজ পদ্ধতির মাধ্যমে দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে পুনরায় আবারও নতুন করে এই এসআইআর এর ফর্মের জন্য আপনারা নতুন করে কিভাবে এডিটিং করে এই ফর্মটিকে পেতে পারেন। এছাড়াও আপনারা যদি ফর্ম ফিল আপ না করে থাকেন, যারা এখনও ফর্ম পাননি, বিএলও অফিসাররা আপনার বাড়িতে যায়নি, বা ধরুন এসআইআর এর ফর্ম আপনার বাড়িতে রয়েছে, আপনারা ফিল আপ করেননি এখনও পর্যন্ত, তো যদি আপনারা ভয় পেয়ে থাকেন মনের মধ্যে যে ফিল আপ ফিল আপ করলে যদি কোনো রকম ভুল হয়ে থাকে, তার জন্য আগে থেকে আপনারা ফর্মটিকে জেরক্সও করতে পারেন। জেরক্স পৃষ্ঠাটার মধ্যে জেরক্স যে পেজ রয়েছে সেই জেরক্স পেজের মধ্যে আপনারা ট্রাই করতে পারেন, ফর্ম ফিল আপ করে ট্রাই করে দেখে নেবেন, বা এক্সট্রা কোনো খাতার মধ্যেও আপনারা কিন্তু ট্রাই করতে পারেন যে ফিল আপ করার ঠিক প্রসেসটা কীরকম সেটা দেখে দেখে আপনারা যদি দেখেন যে ফর্ম ফিল আপ করার পর আপনারা অর্থাৎ জেরক্স পেজটির মধ্যে যখন আপনারা ফিল আপ করবেন, ফিল আপ করার পর যদি দেখেন না সম্পূর্ণ ঠিক রয়েছে, সেটি দেখে দেখে আপনারা অরিজিনাল পেপারটির মধ্যে অর্থাৎ বিএলওরা যে পেপারটি দিয়েছে সেখানে আপনারা কিন্তু ফিল আপ করতে পারেন, তাহলে কোনো রকম কিন্তু সমস্যা হবে না। এছাড়াও কিভাবে যদি আপনারা ভুলও করে থাকেন, অলরেডি ফর্ম ফিল আপ করেছেন, ভুল হয়েছে, এভাবে কিন্তু আপনারা এডিটিং করতে পারেন। ভুলের যে নিচের যে জায়গাটি, নিচের জায়গা তো সবার একই, ওপরের জায়গাটি প্রত্যেকের আলাদা আলাদা, নিচের জায়গাটি তো ডেট অফ বার্থ থেকে শুরু করে নিচের সিগনেচার পর্যন্ত, বিএলও সিগনেচার পর্যন্ত সব জায়গাটা তো এক। তো এই জায়গাটা কেটে আপনারা ওপরের জায়গাটি যে কেটে যদি আপনারা অন্য কোনো নতুন ফর্মটি স্ক্যান করে নিচের জায়গাটি কেটে যদি যুক্ত করে দেন আপনার সাথে, তাহলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। তো যেভাবে আপনাদেরকে দেখালাম এই প্রসেসেও আপনারা কিন্তু পুনরায় আবারও এসআইআর ফর্ম কিন্তু আনতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।